নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলে আজকে রেসিপি শুরু করছি। দেখো এখানে আছে ইলিশ মাছ আছে, তারপরে সে বরলি মাছ আছে, বাটা মাছ। দেখো বাটা মাছ দিয়ে সর্ষে বাটা করব, ইলিশ মাছ ভাপা করব, আর বরলি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে আর পটল দিয়ে চচ্চড়ি করব। করেছি পাঁচ রকম ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা। দেখো পাঁচ রকম ভাজা আছে। আছে পায়েস, এখানে আছে লাউ দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, এখানে আছে আমের চাটনি, লাউ দিয়ে ডাল তো দেখিয়েইছি। পায়েস হয়েছে। এখানে এই যে মরলা মাছের চচ্চড়ি করব, মানে বরলি মাছের, তাই কেটে নিয়েছি। প্রথমে আমি বাটা মাছ করে নিই। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে আমি প্রথমে মাছগুলো ছেড়ে দিই এক এক করে। এই মাছগুলো উল্টিয়ে দিই। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। বাটা মাছ উঠিয়ে নিয়েছি। এখন ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম। আর এখানে আছে সর্ষে আর হলো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ একবারে দিয়ে দিলাম। বেশি ভাজবো না, তিতা হয়ে যাবে। এখন জল দিয়ে সর্ষে দিয়ে জল দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে ফুটিয়ে নেবো। তার আগে মাছগুলো দিয়ে দিই। এখন ফুটুক। বাটা মাছের পাতুরি হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দেবো। এখন নামিয়ে দেবো। এখন করব ইলিশ মাছের পাতুরি। মশলা, এখন এখানে মশলা করেছি জিরে, ধনিয়া আর লঙ্কা বাটা। এখন এখানে আমি কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে এখন মশলাতে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কাঁচা তেল দিয়ে দিব একটু তেল, একটু নেড়ে নিই। এখন ইলিশ মাছগুলো সাজিয়ে দিই। টিফিন বাটিতে করলেও ভালো হয়।
হুম, লেজাটা দিয়ে দিই, মাথাগুলো দিয়ে দিই, করবো কিনা। এখন কয়টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিই, হালকা অল্প জল দিয়ে দেবো, এটুকু জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিই, যখন ফুটবে তখন একটু শুকাবে। আর একটু তেল দিয়ে দিই। তেল দেওয়া হয়ে গেছে। এখন সব কিছু দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে দিই। এখন ঢাকাটা খুলে নেই ইলিশ মাছ ভাপার। ও দারুণ সেন্ট বেরিয়েছে গো বন্ধুরা। এখন দেখো নামিয়ে দেওয়ার আগে আর একটু তেল দিয়ে দিব। এখনকার ইলিশ মাছ থেকে তো তেলই বেরোয় না, তাই তেলটা একটু বেশিই লাগে। এখন নামিয়ে দিই। এখন হবে চচ্চড়ি। আর দেখো এখানে ইলিশ মাছের ভাপা হয়ে গেল, আর এই যে বাটা মাছ সর্ষে পাতুরি হয়ে গেল। বন্ধুরা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।